সবাই শুধু বলছে ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রি নাকি মৃতপ্রায়, কিন্তু এই মৃতপ্রায় ইন্ডাস্ট্রিকে উঠানোর চেষ্টা কয়জনই বা করছেন? অনেকেই বলে থাকেন যে চেষ্টা তো অনেকেই করছেন, কিন্তু সম্ভব হয়ে উঠছে না। কারণ সম্মিলিতভাবে যদি একটি চেষ্টা না থাকে তাহলে আসলে কোনো কিছুই সম্ভব হয়ে ওঠে না। আসলে এই কথাটি কতটুকু সত্য? সম্মিলিতভাবে কি সবাই চেষ্টা করবে? আদৌ কি সম্ভব সেটা? আমার কাছে যেটা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, সেটি কখনোই সম্ভব না। যদি সম্ভব হতো যে ঢাকাই সিনেমার উন্নয়নের জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা থাকতো, তাহলে অবশ্যই কিছু একটা হতো, কিন্তু সেই প্রচেষ্টা এখন আর হবে না। একটা সময় বাংলা সিনেমার যে মানে অতীত ঐতিহ্য এবং যে গুণগান ছিল বা জয়গান ছিল, সেটি কিন্তু দিনকে দিন কমতে কমতে এখন প্রায় শূন্যের কোঠায়। প্রায় শূন্যের কোঠায় বললাম এই জন্য, যতটুকু টিকে আছে সেটি টিকে থাকা বা না থাকা একই কথা, কারণ বাংলা সিনেমা এখন ঈদ নির্ভর হয়ে গেছে। আজকে কথাটুকু বলতেছি এর অনেক কারণ আছে। যদি আমার কথাটুকু ভালো লাগে পুরো ভিডিওটি দেখবেন, একটু মিলানোর চেষ্টা করবেন আমি কতটুকু সত্য কথা বললাম। দেখুন, প্রতি ঈদেই কিন্তু বাংলা সিনেমা মুক্তি পাচ্ছে এবং এক থেকে একাধিক সিনেমা মুক্তি পাচ্ছে, যা অতীতের রেকর্ড অতিক্রম করছে। কারণ 11টি সিনেমা মুক্তি পাওয়া, 6টি, 7টি, 8টি, 10টি এরকম ভাবে সিনেমা প্রতি ঈদে কিন্তু আসছে। কিন্তু এক ঈদে এত সিনেমা মুক্তি পেলে দেখবেটাকে? সেই প্রশ্নটি কে করবে, কাকে করবেন বা কেনই বা করবেন? দেখুন, বর্তমানে সিনেমা ইন্ডাস্ট্রিতে যারা আছেন বা সিনেমা তৈরি করছেন, সেটা ডিরেক্টর বলেন বা প্রডিউসার বলেন বা প্রযোজনা প্রতিষ্ঠান বলেন, সবাই কিন্তু মৌসুমী। মৌসুমী কারণ এই কারণেই বললাম, কারণ তারা এই ঈদ মৌসুমেই সিনেমা বানাতে আসছেন এবং এই মৌসুমকে টার্গেট করেই সিনেমা বানান। তো মৌসুমী নির্মাতা, মৌসুমী প্রযোজকদের দিয়ে আসলে সিনেমা ইন্ডাস্ট্রি কতটুকু আগাবে সেটি আমি জানি না। অনেকে বা আমাকে প্রশ্ন করতে পারেন যে মৌসুমী প্রযোজনা প্রতিষ্ঠান হলেও বা কি, কারণ তারা তো সিনেমা নির্মাণ করছেন। হ্যাঁ, করছেন, তারা এক থেকে একাধিক সিনেমা নির্মাণ করছেন, কিন্তু সেটি কখন কখন মুক্তি দিচ্ছেন? শুধুই তারা ঈদে মুক্তি দিচ্ছেন, জনপ্রিয় নায়কদের দিয়ে সিনেমা বানাচ্ছেন। কারণ ওই নায়কদের দিয়ে সিনেমা বানালে সিনেমার লভ্যাংশ বা লগ্নি উঠে আসা সম্ভব। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? অন্য যারা নায়ক আছেন, যারা অন্যান্য শিল্পীরা আছেন, তারা তো কাজ পাচ্ছেন না। আরেকটি বিষয় হচ্ছে, শুধু ঈদ মৌসুমকে টার্গেট করেই তারা সিনেমা নির্মাণ করছেন এবং সেটা ঈদে মুক্তি দিচ্ছেন। তাহলে সারা বছর সিনেমা ইন্ডাস্ট্রি চলবে কি করে? প্রেক্ষাগৃহগুলোই বা চলবে কি করে? এই প্রশ্নটা কেউ করেছেন কখনো? এই চিন্তাটা কি কারোর মধ্যে আছে? অনেকে বলবেন নতুন নতুন প্রযোজনা সংস্থা আসছে, তারা অনেক ভালো ভালো সিনেমা বানাচ্ছেন, বিগ বাজেটের সিনেমা বানাচ্ছেন, সুপার হিট সিনেমা হচ্ছে, সবই সত্য কথা। হোক, সুপার হিট সিনেমা হবে, সেটাই তো আমরা চাই। বাংলা সিনেমার উন্নয়নের জন্যই তো আমরা কাজ করে যাচ্ছি।
কিন্তু শুধু মৌসুমি নির্মাতা এবং প্রযোজক দিয়ে সিনেমা ইন্ডাস্ট্রি টিকে থাকবে না। ধরুন এবারের কথায় আসি, এবারের ঈদে 6টি সিনেমা মুক্তি পেয়েছে। এই ঈদে সর্বোচ্চ সিনেমা হল যদি ধরা হয় 170টি আছে, মানে যেগুলো পরিত্যক্ত সিনেমা হল ঈদ আসলেই শুধু খোলা হয়ে থাকে সেই হিসেবে, এবং ধারাবাহিক যেগুলো রেগুলার সিনেমা হল খোলা থাকে সেগুলো হিসেবে সব মিলিয়ে যদি ধরা হয় যদি 170টি সিনেমা হল আছে বর্তমান, এর মধ্যে কিন্তু 132টি সিনেমা হল নিয়ে গেছে তাণ্ডব, শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। তাহলে বাকি যে আরো 5টি সিনেমা মুক্তি পেল তারা তো হলই পাচ্ছে না। তারা কি পাচ্ছে? পর্যায়ক্রমে 15টি, 16টি সিনেমা হল, তারপরে 7টি আছে, দুইটা সিনেমা 7টি সিনেমা হল পেয়েছে, তারপরে আছে আপনার 6টি, 4টি, এইভাবে মিলিয়ে ঝিলিয়ে পেয়েছে। তাও অনেকগুলো সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনে কয়টি সিনেমা চলছে একটু দেখুন তো। তাহলে এই সিনেমাগুলোর ভবিষ্যৎ আসলে কি? বা এই সিনেমাগুলোর যদি ভবিষ্যৎ যদি খারাপের দিকে যায়, যদি ফলাফল খারাপ হয়, যদি সেটি দর্শকদের কাছে না পৌঁছায়, না পৌঁছালে তো অবশ্যই ফলাফল খারাপ হবে। আর দর্শকদের কাছে পৌঁছানোর একটি মাত্র মাধ্যম হচ্ছে প্রেক্ষাগৃহ। সেই প্রেক্ষাগৃহই তো সিনেমাগুলো পাচ্ছে না, এবং প্রেক্ষাগৃহগুলোতে কিন্তু সিনেমাটি চালানো যাচ্ছে না, কারণ একটি সিনেমা 132টা সিনেমা হল নিয়ে নিল, তাহলে বাকি থাকলোই কি? তো সেক্ষেত্রে বিবেচনা করলে দর্শকদের কাছে কিন্তু সিনেমাগুলো পৌঁছাচ্ছে না। আর একটি সিনেমা যখন দর্শকদের কাছে পৌঁছাবে না, তখন তো এই সিনেমার ভবিষ্যৎ কি সেটি আর নতুন করে আমাকে বিশ্লেষণ করে বলার কোনো প্রয়োজন হয় না। তাহলে এগুলো কে দেখবে? আর এই সিনেমাগুলো কেনই বা মুক্তি দেওয়া হয়? এভাবে করেই কিন্তু তিলে তিলে নষ্ট হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রি, কিন্তু কেউ দেখার নয়। সারা বছর কোনো সিনেমা থাকে না, শুধু ঈদ আসলেই দেখবেন যে প্রচুর সিনেমা মুক্তি পাচ্ছে, কারণ তারা হচ্ছে মৌসুমী নির্মাতা, মৌসুমী নায়ক, মৌসুমী প্রযোজক। কারণ শাকিব খান বর্তমানে ঢাকা ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় নায়ক, একজন সুপারস্টারও বলে থাকে সবাই ওনাকে। কিন্তু দেখেন উনিও কিন্তু বছরে মাত্র 2টি সিনেমা দিচ্ছেন দুই ঈদে। কারণ তার বলা যায় বাংলা সিনেমার বর্তমান কাণ্ডারি তিনি, তার কাঁধে ভর দিয়ে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি চলছে। কারণ একমাত্র তার সিনেমাই দর্শকপ্রিয় হচ্ছে এবং তার সিনেমাই দর্শকদের প্রেক্ষাগৃহে আনতে পারছে, এ কথাটি সত্য। কিন্তু তারও তো কিছু দায়িত্ব ছিল, সেই দায়িত্বের জায়গা থেকে তিনিই বা কি করছেন? হয়তোবা তিনি বলবেন তার সময়ের জন্য, তার নতুন সিনেমার জন্য সময় প্রয়োজন, হ্যাঁ, নতুন চরিত্রের জন্য সময় প্রয়োজন, সেই সময়টা তাকে নিতে হচ্ছে, সেজন্য তিনি বছরে 2টি সিনেমার বেশি দিতে পারছেন না। কিন্তু প্রযোজকরা যদি তার বাইরেও নতুন কোনো নায়ক চিন্তা করতেন, ডিরেক্টর যদি নতুন নায়ক তৈরি করতে পারতেন বা অন্য নায়কদের নিয়ে তারা চিন্তা করতেন, তাহলে কিন্তু শাকিব খানের পরবর্তীও আরেকটি নায়ক তৈরি হতে পারত এবং তাকে দিয়েও বছরের অন্য সময়গুলোতে সিনেমা আনা যেত। শুধু একজন বলছি না, অনেকগুলো নায়ক তৈরি হতে পারত, কিন্তু সবাই এক শাকিব নির্ভর।
তার কারণে কি হয়েছে, শাকিব খান ছাড়া আমাদের দর্শক এখন কিন্তু এর বাইরে কিছু চিন্তা করতে পারছে না। দেখুন, দর্শক প্রেক্ষাগৃহে আনা, দর্শককে ধারাবাহিকভাবে সিনেমা প্রেমী করে তোলা, এগুলো কিন্তু ডিরেক্টরদের কাজ। ডিরেক্টররা চাইলেই সম্ভব এবং প্রযোজকরা চাইলেই সম্ভব। আপনারা বানান না, শাকিবের বাইরে যে অন্য কোনো নায়কদের নিয়ে সিনেমা বানান, ভালো গল্পের সিনেমা বানান। দেখুন, গল্প যদি ভালো হয়, গল্পের যদি সেই মেটেরিয়াল থাকে, অবশ্যই দর্শক সিনেমা হলে আসবে, কেন আসবে না? আপনারা সেভাবে বানান, কিন্তু আপনাদের টার্গেট যদি থাকে ঈদ এবং শাকিব খান এবং সর্বাধিক প্রেক্ষাগৃহ, তাহলে আপনি এর বাইরে যেতে পারবেন না, এর বাইরে কখনো চিন্তাও করতে পারবেন না। তাই আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য অবশ্যই মৌসুমী নির্মাতা এবং প্রযোজকদের বাইরে যেয়ে চিন্তা করতে হবে, তাহলে যদি কিছুটা ভালো হয়। কারণ যেভাবে আগাচ্ছে তার মনে হয় না ভবিষ্যৎ খুব বেশি সুবিধার। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।